আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি বাংলাদেশ বিষয়াবলী প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ উনিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। প্রশ্ন নম্বর একাত্তর, কোন মুসলিম চিন্তাবিদ প্রথম দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা দেন? সঠিক উত্তর হল আল্লামা ইকবাল। বাহাত্তর নম্বর প্রশ্ন, কোন বছর পাকিস্তান সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর হল উনিশশো ছাপ্পান্ন সালে। পরবর্তী প্রশ্ন, তমদ্দুন মজলিস এর নেতা জনাব আবুল কাশেম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিষয়ের শিক্ষক ছিলেন? সঠিক উত্তর পদার্থবিজ্ঞান বিষয়ের শিক্ষক ছিলেন। ভাষা আন্দোলনের প্রথম পুস্তিকা পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু প্রকাশ করে। এই পুস্তিকার লেখক ছিলেন তিনজন, অধ্যাপক আবুল কাশেম, ডক্টর কাজী মোতাহার হোসেন এবং আবুল মনসুর আহমদ। চুয়াত্তর নম্বর প্রশ্ন, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জনপ্রিয় অনুষ্ঠান জল্লাদের দরবার এর রচয়িতা কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে কল্যাণ মিত্র। পঁচাত্তর নম্বর প্রশ্ন, কোন তারিখে আসাদুজ্জামান আসাদ পুলিশের গুলিতে শহীদ হন? সঠিক উত্তর খ, বিশ জানুয়ারি উনিশশো উনসত্তর সালে। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, ঢাকা প্রকাশ সাপ্তাহিক পত্রিকাটির প্রথম সম্পাদক কে? সঠিক উত্তর ক, কৃষ্ণচন্দ্র মজুমদার। সাতাত্তর নম্বর প্রশ্ন, সেরিকালচার বলতে বোঝায়? রেশম পোকা চাষকে সেরিকালচার বলা হয়। আটাত্তর নম্বর প্রশ্ন, ছায়াপ্রেমী শ্যাডো লাভিং অর্থনৈতিক ফসল কোনটি? সঠিক উত্তর হল ঘ, চা। উনআশি নম্বর প্রশ্ন, বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশ কোন ফসলের চাষ তুলনামূলকভাবে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে? সঠিক উত্তর হল ক, ভুট্টা। এই ফসলটির চাষ বেশি বৃদ্ধি পেয়েছে। আশি নম্বর প্রশ্নের উত্তর, দুই হাজার বাইশ সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা? সঠিক উত্তর প্রায় সতেরো কোটি। ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে প্রধানত নারীর অংশগ্রহণ বৃদ্ধি করে। বিরাশি নম্বর প্রশ্ন, বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? সঠিক উত্তর ক, সৌদি আরবে বেশি বাংলাদেশি প্রবাসী কর্মরত অবস্থায় রয়েছে। প্রশ্ন নম্বর তিরাশি, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর ক্ষেত্রে মূল্যস্ফীতির সহনশীল মাত্রা হল? প্রশ্ন নম্বর ক, ছয় থেকে আট শতাংশ। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয়? সঠিক উত্তর হল শ্রীলঙ্কা ও ফিলিপাইনে।
পঁচাশি নম্বর প্রশ্ন, অর্থ পাচারের কারণ নয় কোনটি? সঠিক উত্তর হল কর ফাঁকি না দেওয়া। পরবর্তী ছিয়াশি নম্বর প্রশ্ন, বাংলাদেশ কোন দুটি দেশ হতে সিংহভাগ সয়াবিন তেল আমদানি করে? সঠিক উত্তর হল ঘ আর্জেন্টিনা ও ব্রাজিল থেকে। সাতাশি নম্বর প্রশ্ন, বিশ্বব্যাংকের মতে বাংলাদেশের মূল্যস্ফীতি বাড়ার কারণ নয় কোনটি? সঠিক উত্তর ক বৈদেশিক মুদ্রা বৃদ্ধি পাওয়া। আটাশি নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম সার কারখানার নাম? সঠিক উত্তর হল গ Polash urea fertilizer company limited, Narsingdi. প্রশ্ন নম্বর উননব্বই, কোন অনুচ্ছেদ মূলে বাংলাদেশের সংবিধানের মৌলিক বিধানাবলী পরিবর্তনযোগ্য নয়? সঠিক উত্তর হল গ অনুচ্ছেদ সাতের খ। প্রশ্ন নম্বর নব্বই, বাংলাদেশের সংবিধানের রক্ষাকর্তা? সঠিক উত্তর হল গ বাংলাদেশ সুপ্রিম কোর্ট বাংলাদেশ সংবিধানের রক্ষাকর্তা। প্রশ্ন নম্বর একানব্বই, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের জন্য সংবিধানের যে সংশোধন বাতিল করতে হবে? সঠিক উত্তর হল ক পঞ্চদশ সংশোধনী বাতিল করতে হবে। বিরানব্বই নম্বর প্রশ্ন, জুলাই শহীদ দিবস কোনটি? সঠিক উত্তর হল ঘ ষোলো জুলাই জুলাই শহীদ দিবস। তিরানব্বই নম্বর প্রশ্ন, বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কবে শপথ গ্রহণ করেন? সঠিক উত্তর হল খ দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট শপথ গ্রহণ করেন। চুরানব্বই নম্বর প্রশ্ন, বাংলাদেশে মোট কতবার জরুরি অবস্থা জারি করা হয়েছে? সঠিক উত্তর হল ক পাঁচবার জরুরি অবস্থা জারি করা হয়েছে। এর মধ্যে উনিশশো চুয়াত্তর সালের আঠাশে ডিসেম্বর, দুই উনিশশো একাশি সালের তিরিশে মে, তিন উনিশশো সাতাশি সালের সাতাশে নভেম্বর, চার উনিশশো নব্বই সালের সাতাশে নভেম্বর এবং পাঁচ দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি। প্রশ্ন নম্বর পঁচানব্বই, ঢাকা বিশ্ববিদ্যালয় বিল কত সালে আইনে পরিণত হয়? সঠিক উত্তর হল খ আঠারো মার্চ উনিশশো বিশ সালে। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, একুশে পদক ও স্বাধীনতা পদক দুটোই পেয়েছেন? সঠিক উত্তর হল ঘ ভাস্কর নভেরা আহমেদ। সাতানব্বই নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রশাসনিক কাঠামো? সঠিক উত্তর হল ঘ বাংলাদেশের প্রশাসনিক কাঠামো কেন্দ্রীভূত। আটানব্বই নম্বর প্রশ্ন, টেস্ট ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসেবে ডাবল সেঞ্চুরি করেন? সঠিক উত্তর হল ঘ মুশফিকুর রহমান প্রথম বাংলাদেশি হিসেবে টেস্ট ক্রিকেটে ডাবল সেঞ্চুরি করেন। নিরানব্বই নম্বর প্রশ্ন, উনিশশো পঁচাত্তর সালে একদলীয় শাসন ব্যবস্থায় কোন পত্রিকাটি নিষিদ্ধ ছিল? সঠিক উত্তর হল গ দৈনিক গণকণ্ঠ। প্রশ্ন নম্বর একশো, ওয়াসফিয়া নাজরিন বিখ্যাত? সঠিক উত্তর হল গ এভারেস্ট জয়ী হিসেবে ওয়াসফিয়া নাজরিন বিখ্যাত।